দুঃখের কথা কেউ জানে না, আমাদের শুধু ব্যবস্থায় দেখে, আমাদের ভিতরে কেউ কিছু দেখে না। যখন ঈদ আসে, যখন পূজা আসে, আমাদের ছেলেমেয়েরা কান্নাকাটি করে, বাবা আমাদের নতুন কাপড় কই, বাবা আমাদের খাদ্য কই, বাবা আমাদের মুরগির গোশ, মাংস, গরুর গোশ কই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা বারবার সরকারের কাছে হেনস্থ হয়েছি, সরকার আমাদের এই প্রতিদান দেয়নি। আমরা বারবারে যে কোনো মন্ত্রী এমপির বাসায় গেছি, নেতা নেতৃত্বকে ধরেছি, আমাদের কোনো সুরাহা করেনি। তাই আমরা সর্বোপরি এখন এই সংক্ষিপ্ত বাংলাদেশ বিশ্বের বুকে নেই, বাংলাদেশে একটা ইনশাআল্লাহ আশা করবো আপনাদের মাধ্যমে আমরা আমাদের
যারা নন এমপিও প্রতিষ্ঠানে যারা চাকরি করে আসছে, আপনারা জানেন, যারা দীর্ঘদিন যাবৎ এই শ্রম দিয়ে আসছে, তাদের শ্রমের কোনো বিনিময় পাচ্ছে না। অথচ তাদের এই ছাত্ররা অনেকেই 25-30 বছর তাদের স্কুল থেকে পাশ করে তারা অনেক ডিগ্রি লাভ করেছে, অথচ ছাত্রদের অথচ শিক্ষকদের আগে এই তো একটা বৈষম্য।
আমরাই বোধহয় সবচেয়ে বেশি বৈষম্যের ভিতর আছি, কারণ আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের প্রতিষ্ঠানগুলো এমপিও হয়নি। আমাদের এই প্রতিষ্ঠানগুলো যদি নাই দরকার হতো, তাহলে আমাদের এই প্রতিষ্ঠানগুলো সরকার তুলে দেয়। প্রয়োজনে আমরা দিনমজুরের কাজ করব, কিন্তু প্রতিষ্ঠান রাখবে, আমাদের দিয়ে শ্রম দেওয়াবে, আমাদের দিয়ে ছেলে মেয়ে লেখাপড়া করাবে, কিন্তু আমাদের রুটি রুজির কোনো ব্যবস্থা করবে না। এই বৈষম্যের শিকার আমরা হতে চাই না। যেন কেন্দ্রে পৌঁছায় যে আমরা যেন এই বৈষম্যের শিকার না হই, আমরা যেন
বা হাসপাতালের বিনিময়ে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। সেই সকল মধ্যে মুজাহিদ যারা অসুস্থ হয়ে হাসপাতালে আছে, বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন? বিগত শাসকের যে স্বৈরাচারী যে পদক্ষেপগুলো তিল তিল করে বিভিন্ন সেক্টরে যে অনিয়ম দুর্নীতি, তারই প্রতিফলন আজকে এই ছাত্র সমাজের আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আত্মার শান্তি কামনা করছি। যারা আহত প্রকাশ করছি, তাদের পরিবার পরিজনের প্রতি সহমর্মিতা প্রকাশ করলেই তো শুধু তাদের ব্যথা সেরে যাবে না। আজকে যে বৈষম্যের শিকার এই শিক্ষক কর্মচারীরা যে সর্বোচ্চ পর্যায়ে যে বৈষম্যের শিকার, সেই দৃষ্টান্ত হচ্ছে আমরা কিন্তু মাত্র অবহেলা করছি না, আমাদের কি পয়সা আমরা পাচ্ছি না।
আমি বক্তব্য বাড়াবো না। আমি শুধু এতটুকু বলবো যে সরকার আমাদের এই ন্যায্য দাবিটা মেনে নিয়ে আমাদের অভুক্ত শিক্ষকদের সুস্থ মতো পাঠদান করার।
সকল সদস্যবৃন্দের উপস্থিতিতে আজকে আমরা এই মানববন্ধনে উপস্থিত হয়েছি মাগুরা চৌরঙ্গীস্থ প্রেস ক্লাবের সামনে। সবার আগে আমি স্মরণ করতে চাই, বিগত 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত নির্যাতিত, নিপীড়িত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক পরিষদের সংগ্রামী ভাইরা, বিগত সরকারের আমলে আইনের মধ্য দিয়ে নিপীড়িত এবং আপনাদের কাছে এই বিগত শিক্ষামন্ত্রীর সঙ্গে নির্যাতনে আমাদের অনেক শিক্ষক সেদিন অন্ধ হয়ে ঘরে ফিরেছে। তারা কিভাবে আছে, তারা কিভাবে চিকিৎসা নিয়েছে, তাদের কোনো খোঁজ খবর অদ্যাবধি কেউ নেই।
তাকে কেউ বেইজ্জতি করতে পারে না। কিছুদিন পূর্বে এখানে দাঁড়িয়ে কথা বলতেই ভয় লাগতো। আজ আল্লাহ পাক আমাদের সবাইকে এমন ইজ্জত দান করেছেন যে এখানে দাঁড়িয়ে আমরা সত্য কথাগুলো বলার সাহস পাচ্ছি। কিছুদিন আগে আমরা যদি এখানে দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করতাম, বলতেন এরকম যে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে কথা বল, আপনার সমস্যা হতে পারে। আমরা নিরীহ লোক, সরল লোক, অসহায় লোক, আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছেন, সেই জন্য আমরা কথা বলতে আসছি।
আমরাই বোধহয় সবচেয়ে বেশি বৈষম্যের ভিতর আছি, কারণ আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের প্রতিষ্ঠানগুলো একটু হয়নি। আমাদের এই প্রতিষ্ঠানগুলো যদি নাই দরকার হতো তাহলে আমাদের এই প্রতিষ্ঠানগুলো সরকার তুলে দেয়। প্রয়োজনে আমরা দিনমজুরের কাজ করব, কিন্তু প্রতিষ্ঠান রাখবে, আমাদের দিয়ে শ্রম দেওয়াবে, আমাদের দিয়ে ছেলে মেয়ে লেখাপড়া করাবে, কিন্তু আমাদের রুটি রুজির কোনো ব্যবস্থা করবে না। এই বৈষম্যের শিকার আমরা হতে চাই না। যেন কেন্দ্রে পৌঁছায় যে আমরা যেন এই বৈষম্যের শিকার না হই, আমরা যেন
হচ্ছে অত্যাচারী শাসকের সামনে দাঁড়িয়ে সত্য কথাটা বলা। এখন জোহের আক্তার।
পেছনে গাড়ি।
আমরা সকলে রাস্তার এক পাশ দিয়ে দুই সারি হয়ে সুশৃঙ্খলভাবে মাগুরা জেলা প্রশাসকের কার্যালয়ের অভিমুখে আমরা রওনা হব। সুপ্রিয় মাইকের আগে উঠতে দেন। সুপ্রিয় মাগুরাবাসী, আজ আমরা